ভালোবাসা দিবসে ইসলামী রীতি অনুসরণ করে মসজিদে সুন্নতি বিয়ে করলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। পাত্র রিফাত, যিনি আরবি ভাষা ও সাহিত্য বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের ছাত্র, এবং পাত্রী কুলসুম আক্তার বাংলা বিভাগের একই শিক্ষাবর্ষের ছাত্রী। বিশেষ এই দিনে এবং শবে বরাতের রাতকে স্মরণীয় করে রাখতে বিয়ের সিদ্ধান্ত নেন তারা। কুষ্টিয়ায় অবস্থিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে তাদের বিয়ে সম্পন্ন হয়।
আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ, বিশেষ করে লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে আল্লাহ তুমি সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও আল্লাহ।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
বিয়ের আয়োজনে উপস্থিত ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor doctor Yakub Ali, treasurer professor doctor Jahangir Alam, ইবির সাবেক শিক্ষার্থী অ্যাডভোকেট আব্দুল আওয়াল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা ও জামালপুর জেলা ছাত্র কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ সহ আরও অনেকে। বিয়ের পর অতিথিদের মাঝে খেজুর বিতরণ করা হয়, যা ইসলামী ঐতিহ্যের প্রতীক হিসেবে দেখা হয়। নবদম্পতির এই সুন্নতি বিয়ে ক্যাম্পাসে এক ব্যতিক্রমী ও অনুপ্রেরণাদায়ক দৃষ্টান্ত হয়ে থাকবে বলে অনেকেই মনে করছেন। Tanim Mohammad, Education Times.
আপনার সঙ্গে বিবাহ দিলাম।
আপনার সঙ্গে বিবাহ দিলাম।
তুমি বলো আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আমি কবুল করিলাম।
আর একবার বলো আলহামদুলিল্লাহ, মাথা উঁচু করো, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আর একবার বলো আলহামদুলিল্লাহ।
পেছনের দিকে সুন্দর করে তাকা।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ।
বলো আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সাক্ষী রাখিয়া,
আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে সাক্ষী রাখি, উপস্থিত সবাইকে সাক্ষী রাখিয়া কুলসুম আক্তারকে স্ত্রী হিসেবে কবুল করিলাম।
উপস্থিত সবাইকে সাক্ষী রাখিয়া কুলসুম আক্তারকে স্ত্রী হিসেবে কবুল করিলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন। ইমাম
ভাই, লাইটটা একটু অফ করেন সামনে।
এ ভাই,
সামনের লাইটটা অফ করেন।
হ্যাঁ, এবার কাটিয়ে আরেকটা।
মাতার নাম গ্রাম পঞ্চাশি, পোস্ট অফিস ওইটাই না সরিষা বাড়ি।